হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিওর সাথে। তো আগে ভিডিওটা পোস্ট করেছিলাম, কিন্তু ভিডিওটাতে কপিরাইট দিয়ে দিয়েছিল, যার জন্য আবার এডিট করে আবার পোস্ট করছি। তো দেখো এখানটায় এসেছিলাম মর্নিং ওয়াকে, আর এই জায়গাটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। আর ওই যে পেছনের ওটা দেখতে পাচ্ছ, ওটা একটা রাম মন্দির। তো মর্নিং ওয়াক থেকে ঘরে চলে এসেছি, আর আমার অবস্থা দেখেছো, ঘিম ঘেমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, যার জন্য একদম ভালো লাগছে না। গরম পড়েছে ভীষণই। আর এখানটায় দেখো গরম জল করে নিয়েছি, সেটাই হচ্ছে এখন খেয়ে নেব। আর এখানটায় দেখতেই পাচ্ছ যে আমি ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ, ঘি দিয়ে আর কি খেতে দিয়ে দেবো। তো ভাতটা হতে হতে আমি এখানটায় বিছানাটা দেখো গুছিয়ে নিয়েছি, আর বিছানার চাদরটাও আজকে চেঞ্জ করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই বিছানার চাদরটা পেতেছি। তো এইবার ঘরটাকে ঝাড় দিয়ে মাম্মামকে আর মাম্মামের বাবাকে খাবারটা দিয়ে দেবো। দেখো এখানটায় এই যে আলু সিদ্ধ ভাত দিয়ে দিয়েছি, আর সাথে ঘি আছে, সেটা দিয়েই খাই খাবে আর কি। তো দেখো বন্ধুরা, এখন আবার একটু রেডি হয়ে গেছি, যাব হচ্ছে বাজারে। হাতে বাজারের ব্যাগ আর ঘরের চাবি সবটাই নিয়ে নিয়েছি। আর সকালের কুর্তিটাই পরলাম, এসে এটাকে ধুয়ে দেবো। তো দেখো বাজার করে চলে এসেছি। বাজারে যে খুব একটা ভিডিও করতে পারি না, কারণ আমার ভীষণই লজ্জা লাগে প্রথম প্রথম। তো যাই হোক, তো এখানটায় দেখো মাম্মামের জন্য একটা কিটক্যাট এনেছিলাম, আর আমার জন্য একটা কর্নেটো এনেছিলাম। অনেক কদিন পর আজকে কর্নেটো খেলাম, খুব একটা খাই না আমি সচরাচর। আর বাজার থেকে এখানে দেখো এনেছি কাঁকরোল, এই চারটে কাঁকরোলের দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। পেঁয়াজ, রসুন আর এনেছি চিকেন। তারপরে এখানটায় দেখো রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিচ্ছি। আমার এখানে গ্যাসের অবস্থাটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, বেশ কিছুদিন পরিষ্কার করা হচ্ছিল না, যার জন্য এখন এখানটায় ভালো করে গ্যাসটাকে মেজে নিলাম। মেজে এখন হচ্ছে এই যে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এইখানে এই যে মশলার কৌটোগুলো রয়েছে, এখানটায় না খুব তেল চিটে চিটে হয়ে গেছিলো, অনেক দিন ধরে হচ্ছে পরিষ্কার করা হচ্ছিল না, তো এগুলো একটু ডিপ ক্লিন করলাম। এখানটায় দেখো গ্যাস ট্যাস পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ কত থালা বাসন রয়েছে, পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর থালা বাসনগুলোও দেখো ধুয়ে সিঙ্কটাকে মেজে পুরো গুছিয়ে নিয়েছি। আর এখানটায় থালা বাসনগুলো উবুর করে নিয়েছি। তারপরে এখন এসে একটু বসেছি, রেস্ট নিচ্ছি। তো বন্ধুরা, এখন তো আমি ভিডিওটা দিনের বেলায় এডিট করছি, চারিদিককার একটু আওয়াজ আসবে ভয়েস ওভারে, একটু ওগুলোকে ইগনোর করো, কষ্ট করে আজকে একটু দেখে নিও, কী আর করবো বলো। আর এখানটায় দেখো মামামকে স্নান করানো হয়ে গেছে, দিয়ে এখন ওই জামাটা পরিয়ে পাউডার ক্রিম এগুলো একটু মাখিয়ে দিলাম, দিয়ে মাথাটাকে আঁচড়ে দিলাম। আর ওদিকে দেখছে টিভি। তারপরে আমিও স্নান করে চলে এসেছি। আর এখানটায় দেখো রান্নাও বসিয়ে দিয়েছি।
তো এখানে মেনুতে ছিল আজকে ডাল, আর এখানটায় দেখো এই যে পটল, কাঁকরোল আর বেগুন কেটেছিলাম ভাজবো দেখে। আর এখানটায় যে মশলা করে রেখেছিলাম। আর এখানটায় এই যে পেঁপেটা দেখতে পাচ্ছ, এটা দিয়েই ডাল করব। আর এই যে টমেটোটাও নিয়ে নিয়েছি। তো এখানে রান্না করছি। ডালটাকে সেদ্ধ করা আমার হয়ে গেছে, তো এখন আগে ভাজাগুলো ভেজে নিচ্ছি, তারপরে আর কি ডাল।
প্রতিদিন এই একঘেয়েমি জীবন ভালোও লাগে না, কিন্তু কী করব বলো, পরিবার, বাবা মা সবাইকে ছেড়ে এত দূরে এসে থাকি যে মন চাইলেও একটু যেতে পারি না। কিচ্ছু করার নেই, জীবনটা এরকম হয়ে গেছে। আর আসলে আমার কপালে ছিল হয়তো এরকম, ভগবান এরকমই চেয়েছে। ওই কথায় আছে না, যেটা হয় ভালোর জন্যই হয়, হয়তো আমার ভালোর জন্যই হয়েছে। আর এখানটায় দেখো আমার মাম্মাম খেলছে, তো ওর খেলা দেখে না মাঝে মধ্যে আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ওর মেয়েগুলোকে নিয়ে, মেয়ে বানিয়েছে ওই পুতুলগুলোকে নিয়ে, তো ওগুলোকে কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো বন্ধুরা এখানে গরম গরম ভাত করে নিয়েছি, আর আজকে সাথে ছিল ওই যে বেগুন ভেজেছি, কাঁকরোল ভেজেছি আর পটল ভেজেছি। এই যে ভাজা ভোজা আর করেছিলাম পেঁপে দিয়ে ডাল, ডালটা খেতে ভীষণ ভালো হয়েছিল আমার বর বলেছে। আর করেছি ওই চিকেন, চিকেনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এখানটায় দেখো লেবু কেটে রেখেছি, যেহেতু ডাল আছে, ডালের সাথে একটু লেবু না হলে ঠিক ভালো লাগে না। চিকেনের কালারটা দুর্দান্ত এসেছিলো। তো তারপর আমরা খেতেও বসে পড়েছিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ভিডিওর সাথে।